কোরবানির মাংস যদি এরকমের প্রসেস করে বয়মে ভরে রেখে দেওয়া যায়, আর যখনই মন চাবে মাংস খেতে বের করে ঝটপট খেয়ে ফেলতে পারবো, তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম। এই রেসিপিটা বানানোর জন্য বেশি মাংসেরও প্রয়োজন হয় না। আমি এখানে 5 টুকরা মাংস নিয়েছি, হাড় চর্বি কিছুই নেইনি, একদম ফ্রেশ যে মাংস সেইটা নিয়েছি। প্রথমে মাংসগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি একটা টিস্যু পেপারের উপরে মাংসগুলো রেখে আর একটা টিস্যু পেপার দিয়ে মাংসের পানিগুলোকে একদম শুকিয়ে ফেলেছি। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু বেশি উপকরণেরও দরকার হয় না। প্রথমেই লাগবে আমার পেঁয়াজ। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত তেল গরম করে নিয়ে আমি এখানে 3 কাপ পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা তুলে নিয়ে আমি একটা টিস্যু পেপারের উপরে ছড়িয়ে রাখব। আর অন্যদিকে আমি 1.5 কাপ পরিমাণে রসুন ও পেঁয়াজের মতো এভাবে কুচি কুচি করে নিয়েছি। এখন রসুনটাও আমি বেরেস্তা করে নেব। রসুনটা পেঁয়াজের মতো এত লাল করা যাবে না, এরকমের হালকা কালার হয়ে আসলেই যাতে মচমচা হয় এরকমের তুলে নিতে হবে। বেশি লাল করলে তিতো লাগতে পারে। রসুনগুলোকে তুলে আমি 5 টুকরা মাংস এখন এই তেলের ভিতরেই দিয়ে দেব। আমি এই মাংসগুলোকে কিন্তু হালকা একটু গরম মশলা মেখে রেখেছিলাম, আর অন্য কোনো মশলাও দিইনি, লবণও দিইনি। মাংসগুলোকে কিন্তু আমি চুলা রাসটা লোতে রেখে অনেকক্ষণ ধরে ভেজেছি। বেশি জাল দিলে উপরটা লাল হয়ে যেত, ভিতরটা কাঁচা থাকতো। আর আমারটা কিন্তু ভিতর পর্যন্ত প্রপারলি সেদ্ধ হয়ে গিয়েছে। এই মাংসগুলোর ভিতরে আমি অনেকগুলো শুকনো মরিচ দিয়ে ভেজে নিলাম, কিন্তু মরিচের কালারটা নষ্ট করা যাবে না, এরকমেরই লাল অবস্থায় উঠাতে হবে। আমার মাংসগুলো হয়ে গিয়েছে। মাংসগুলো ঠান্ডা করে আমি এখন ব্লেন্ডার জারে প্রথমে মাংসগুলো ব্লেন্ড করে নেব। মাংসগুলো একদম মিহি করা যাবে না। আর এই মাংসের সাথে আমি দিয়ে দেব 1 চা চামচ লবণ প্রিজারভেটিভ হিসাবে। লবণটা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নেব। এই যে মাংসের টেক্সচারটা এরকমের, এখন আমি ঢেলে নেব। আর এই ব্লেন্ডারেই আমি মরিচগুলো ব্লেন্ড করে নেব আধো ভাঙা। এই যে ব্লেন্ডারের কাজ শেষ। আমি একটা বড় প্লেট নিয়ে এর ভিতরে একে একে সব দিয়ে দিচ্ছি যাতে আমার মাখাতে সুবিধা হয়। গরুর মাংস আদার ঘেরান না হলে কি আর হয়, এই জন্য আমি শুকনো আদার গুঁড়া আধা চা চামচ দিয়ে দিলাম। আর ওই যে ভেজে রেখেছিলাম রসুন পেঁয়াজ, এগুলো সব এখন দিয়ে আলতো হাতে মাখিয়ে নেব। এখানে আর এক্সট্রা লবণ বা অন্য কোনো মশলা দিতেই হবে না। এই যে আমার তৈরি হয়ে গেল গরুর মাংসের বালাচাও বা গরুর মাংসের শুকনা ভর্তা। এই মাংসটা কিন্তু আপনারা বয়মে ভরে বাহিরেই 15 থেকে 1 মাস পর্যন্ত খেতে পারবেন। আর ফ্রিজের নর্মালে রেখে তো 6 মাসও ভালো থাকে। কত সহজ, যখনই মনে চাবে যে একটু গরুর মাংস খেতে ইচ্ছা করে, বের করে একটু কাঁচা পেঁয়াজ, সরিষার তেল আর একটু ধনিয়া পাতা দিয়ে মেখে নিলেই মুখরোচক খাবার হয়ে যাবে। আমিও লোভ সামলাতে পারলাম না, গরম ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়ে ফেললাম। আমাদের কম বেশি তো অনেকেরই আত্মীয় স্বজন বিদেশের বাড়িতে থাকে। দেখা যায় যে কোরবানির মাংস তারা খেতে পারে না, তাদের জন্য খারাপ লাগে। তেল মশলা ছাড়া কত সহজে রেডি করে পাঠিয়ে দেওয়া যায়। আপনারাও এভাবে বানিয়ে প্রিয়জনদের উপহার দিতে পারেন। আমার রেসিপি ভালো লেগে থাকলে সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।